আসসালামু আলাইকুম, Nafis Gardening and organic food সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, নাফিস গার্ডেনিংয়ের ছাদ বাগানে দেখুন টমেটো অনেক বড় হয়ে গেছে, এটিতে ফুল চলে আসছে এবং ফলও চলে আসছে। আপনারা দেখুন মাশাআল্লাহ। তো আপনারা যারা টমেটো গাছ এই ধরনের বড় হয়ে গেছে, আপনারা 1G cutting 2G cutting করে দিবেন। 3G cutting আমার মনে হয় লাগবে না, কারণ এটি 2G cutting করলেই চলবে। তো আপনার এক সেকেন্ডের একটি কাজে আপনার টমেটোর বহুগুণ টমেটো ফলন পাবেন, বেশি লাগবে না। আপনার এক সেকেন্ডের একটি কৌশলে আপনি টমেটো গাছের বহুগুণ ফলন পাবেন। তো আমার এই গাছটি দেখুন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আমি একটু 1G cutting করেছি, আর করি নেই। 1G কাটিংয়ের পর আর করি নেই। আপনারা, আমি আরেকটি গাছ দেখাবো, আমার আরেকটি ছোট গাছ। আপনারা এই ধরনের বড় ম্যাচিউর গাছ হলে আপনারা আর কাটিং করার দরকার নেই, আপনারা 1G cutting 2G cutting করার দরকার নেই। আমার এই গাছটিতে 1G cutting করার পর আর করি নেই, অনেক বড় হয়ে গেছে। তো আপনারা আপনাদের যেগুলো ছোট গাছ, চারা গাছের পরে যখন একটু বড় হবে তখন আপনারা 2G cutting পর্যন্ত করে দিবেন। দেখবেন গাছ ভর্তি ফলন আসবে, বহু শাখা প্রশাখা মেলবে। তো আপনারা আপনাদের এই কাজটি করার আগে আপনাদের এখানে দেখুন যে পুরনো ডালপালাগুলো, এই পুরনো ডালপালাগুলো আপনারা কেটে দিবেন, এগুলো কেটে দিবেন, এগুলো রাখবেন না আপনারা। এগুলো আপনাদের খাদ্য শোষণ করতেছে, আপনারা এগুলো কেটে ফেলবেন, নিচের ঢালগুলো কেটে ফেলবেন, দেখবেন উপরে ভালো খাদ্য পাবে। নিচের ঢালগুলো আপনারা কেটে ফেলবেন, নিচের ঢাল রাখবেন না আপনারা। তো এইভাবে নিচের ঢাল নিচে পরিষ্কার রাখবেন, উপরে দেখবেন যে বহুগুণ ফলন পাবেন আপনারা। তো আমার যে এক সেকেন্ডের যে একটি কাজ আমি আমার পাশের টবের গাছে দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা দেখুন আমার এই গাছটি চারা গাছ, দেখুন ছোট চারা গাছ। এটি আরেকটি পাশে দেখুন, এই চারা গাছে অবশ্য ফুল চলে আসছে। তো এই চারা গাছেও অল্প ফুল চলে আসছে। ফুল চলে আসলেও চারা গাছে আমি এটি একটি এক সেকেন্ডের একটি কৌশল, একটি কাজ আপনাদেরকে দেখিয়ে দিব। এই কাজটি করলে এই গাছটি বহুগুণ ঢালপালা গজাবে, অসংখ্য ঢালপালা গজাবে, শাখা প্রশাখা বের হবে, অসংখ্য ফুল আসবে। তো আপনারা এই কৌশলটি দেখে নেবেন কি করতে হবে। এই দেখুন এই ঢালের এই আগার অংশ দেখুন, এই আগার অংশটি আপনারা একটি সিজার, একটি কাটার বা একটু চাকু বা ছুরি নেবেন। তো নেওয়ার পর আপনারা যে কাজটি করবেন, এই অংশটি আপনারা কেটে ফেলবেন। দেখুন বন্ধুরা, এই অংশটি, এই আগার অংশটি এভাবে আপনারা হাত দিয়েও নিতে পারেন। এটি যেহেতু একেবারেই কচি, আপনারা হাত দিয়ে এভাবে নিয়ে ফেলবেন, এই আগার অংশটি নিয়ে ফেলবেন। এখানে বন্ধুরা আমার এখানে ফুল চলে আসছে, তারপরেও আমি ফুলের দিকে না তাকাইয়া আমার বহু ফলনের জন্য, প্রত্যাশিত ফলনের জন্য আমি এই আগাটি 1G cutting করে দিয়েছি। এরপরে আপনারা এখান থেকে যখন আরও শাখা প্রশাখা বের হবে তখন আপনারা 2G cutting করে দিবেন, 2G cutting করে দিবেন, 1G cutting, 2G cutting. এরপরে 3G cutting করার যদি লাগে, দরকার হয় আপনারা করবেন। আশা করি 3G কাটিংয়ের আর দরকার হবে না। তো আপনারা 2G cutting পর্যন্ত করলেই চলবে। তো এইভাবে আপনারা কাটিং করে দিবেন।
আমি আমার কাটিং করে দিয়েছি, আপনারা দেখুন। তো এবং পাশাপাশি আপনাদের নিচের ঢালগুলো কেটে ফেলবেন, নিচে যে ঢালগুলো আছে এগুলো লাগবে না, এগুলো কেটে ফেলবেন, এগুলো খাদ্য শোষণ করে। তো আপনারা এইভাবে গাছকে 1G cutting, 2G cutting করে দিবেন, দেখবেন গাছ ভর্তি শাখা প্রশাখা এবং ফুল এবং ফল আসবে। আপনারা প্রত্যাশিত ফুল এবং ফল পাবেন। ছাদ বাগানে, আঙ্গিনা বাগানে চাষ করেন, আপনারা এইভাবে কাজটি করবেন, 1 সেকেন্ডের কাজে বহুগুণ ফলন পাবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।